বউয়ের কথায় মা দুঃখী রে কষ্ট কেহ দিও না। বউয়ের কথায় মা দুঃখী রে কষ্ট কেহ দিও না। মা হইল রে জান্নাতেরি ঠিকানা, মা হইল রে জান্নাতেরি ঠিকানা। বউয়ের কথায় মা দুঃখী রে কষ্ট কেহ দিও না। বউয়ের কথায় মা দুঃখী রে কষ্ট কেহ দিও না। মা হইল রে জান্নাতেরি ঠিকানা, মা হইল রে জান্নাতেরি ঠিকানা। বউ হারালে বউ পাওয়া যায়, মা পাওয়া যায় না। পৃথিবীতে মায়ের মতো হয় না তুলনা। বউ হারালে বউ পাওয়া যায়, মা পাওয়া যায় না। পৃথিবীতে মায়ের মতো হয় না তুলনা। আরে সেই মায়ের কষ্ট দিলে শান্তি কেহ পাবে না। আরে সেই মায়ের কষ্ট দিলে শান্তি কেহ পাবে না। মা হইল রে জান্নাতেরি ঠিকানা, মা হইল রে জান্নাতেরি ঠিকানা। বউয়ের কথায় মা দুঃখী রে কষ্ট কেহ দিও না। বউয়ের কথায় মা দুঃখী রে কষ্ট কেহ দিও না। মা হইল রে জান্নাতেরি ঠিকানা, মা হইল রে জান্নাতেরি ঠিকানা। তোমার গায়ের রক্ত মাংস মায়ের অবদান। বউয়ের কথায় মায়ের তোমরা কইরো না অপমান। তোমার গায়ের রক্ত মাংস মায়ের অবদান।
বউয়ের কথায় মায়েরে তোমরা কইরো না অপমান। আরে মায়ের দোয়া বৃথা যায় না বলেন রবানা। আরে মায়ের দোয়া বিফলেতে যায় না বলেন রবানা। মা হইল রে জান্নাতেরি ঠিকানা, মা হইল রে জান্নাতেরি ঠিকানা, মা হইল রে জান্নাতেরি ঠিকানা। বিদেশেতে সন্তান যদি মারা যায়, পাড়া পড়শি জানার আগে জানে আমার মা। বিদেশেতে সন্তান যদি মারা যায়, পাড়া পড়শি জানার আগে জানে আমার মাই। রেদোয়ান কয় মায়ের মতো দরদি আর তো হবে না। রেদোয়ান কয় মায়ের মতো দরদি আর তো হবে না। মা হইল রে জান্নাতেরি ঠিকানা। বউয়ের কথায় মা দুঃখী রে কষ্ট কেহ দিও না। বউয়ের কথায় মা দুঃখী রে কষ্ট কেহ দিও না। মা হইল রে জান্নাতেরি ঠিকানা, মা হইল রে জান্নাতেরি ঠিকানা। মা তুমি কেমন আছো ছোট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। মা তুমি কেমন আছো ছোট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। মা গো মা, মাগো মা, কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। ভালোবাসি তোমায় মাগো, বুকটা যে যাইছি রে। ভালোবাসি তোমায় মাগো, বুকটা যে যাইছি রে। তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। মাগো মা, মাগো মা, তোমার মতো আপন কেহ পাই না তো আর খুঁজে, তাই তো আজ ঘুমের ঘরে অশ্রুতে যায় ভিজে। তোমার মতো আপন কেহ পাই না তো আর খুঁজে, তাই তো আজ ঘুমের ঘরে অশ্রুতে যায় ভিজে। ভালোবাসি তোমায় মাগো, বুকটা যে যাইছি রে। ভালোবাসি তোমায় মাগো, বুকটা যে যাইছি রে। তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। মাগো মা, মাগো মা, মা তুমি কেমন আছো ছোট মাটির ঘরে? তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। মা তুমি কেমন আছো ছোট মাটির ঘরে? তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। মা গো মা, মা গো মা, মা গো মা, মা গো মা। একটু দাঁড়াও মায়ের দেখি ও গ্রামবাসী, একটু দাঁড়াও মায়েরে দেখি, একটু দাঁড়াও মায়েরে দেখি ও গ্রামবাসী, একটু দাঁড়াও মায়েরে দেখি। সাদা কাপড় পরাইয়া খাট মায়ের শুয়াইয়া, সাদা কাপড় পরাইয়া খাট মায়ের শুয়াইয়া, মায়ের তোমরা কই যাইতেছ লইয়া রে গ্রামবাসী, একটু দাঁড়াও মায়েরে দেখি। নয়ন ভৈরা মায়েরে দেখি ও গ্রামবাসী, একটু দাঁড়াও মায়েরে দেখি। ছেলে যদি কোথাও যায় মায়ের মন কাঁদিতে রয়, কখন আসবে বাঁচা ফিরিয়া। ছেলে যদি কোথাও যায় মায়ের মন কাঁদিতে রয়, কখন আসবে বাঁচা ফিরিয়া। কে ডাকবে আর খোকা বলে মা যদি মোর যাই গো মরে, কে ডাকবে আর খোকা বলে মা যদি মোর যাই গো মরে।
না খাইলে কেউ বলবে খাইছস নি রে খোকামণি, একটু দাঁড়াও মায়েরে দেখি, একটু দাঁড়াও মায়েরে দেখি ও গ্রামবাসী, একটু দাঁড়াও মায়েরে দেখি। সাদা কাপড় পরাইয়া খাট মায়ের শোয়াইয়া, সাদা কাপড় পরাইয়া খাট মায়ের শোয়াইয়া, মায়ের তোমরা কই যাইতেছ লহিয়া রে গ্রামবাসী, একটু দাঁড়াও মায়েরে দেখি, নয়ন ভৈরা মায়েরে দেখি ও গ্রামবাসী, একটু দাঁড়াও মায়েরে দেখি। কত নিশিরাইতে আইসা দেখছি বাড়িতে, জাগিয়া রইছে মায়ে বসিয়া। কত নিশিরাইতে আইসা দেখছি বাড়িতে, জাগিয়া রইছে মায়ে বসিয়া। মাঘ মাসের শীতে মারইস মোর বসে, মাগো মাইশা শীতে মারইছে মোর বসে, এমন মায়ের ভুইলা কেমনে থাকি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মায়েরে দেখি, নয়ন ভৈরা মায়েরে দেখি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মায়েরে দেখি। শোনো বাড়ির লোকজন, কান্দিও না এখন আর, কান্দিলেই লাভ আর হবে হে কি। শোনো বাড়ির লোকজন, কান্দিও না এখন, কান্দিলেই লাভ আর হবে হে কি।
তোমরা আতর গোলাপ দিয়া মায়েরে দাও সাজাইয়া, তোমরা আতর গোলাপ দিয়া মায়েরে দাও সাজাইয়া, জনমের মতো দাও না বিদায় করে রে গ্রামবাসী, একটু দাঁড়াও মায়েরে দেখি। নয়ন ভইরা মায়েরে দেখি ও গ্রামবাসী, একটু দাঁড়াও মায়েরে দেখি।